প্রশ্ন হলো, সালাম করতে কেউ কেউ তাআলা শব্দ যোগ করে সালাম করেন, এটা সঠিক কিনা? অর্থাৎ কেউ যখন সালাম করে, আমরা অনেক সময় শুনে থাকি কেউ কেউ এরকম বলে থাকেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ও বারকাতু। কিন্তু আমরা সচরাচর সব সময় সব জায়গায় দেখি বা শুনি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতু। তো এই যে তাআলা শব্দ যোগ করা হয়, এটা আসলে সঠিক কিনা বা এটা যোগ করলে কোনো সমস্যা হবে কিনা? প্রথম কথা হলো, আমরা যেই সালাম করি, অর্থাৎ সাধারণত আমরা যে সালাম করি বা সালাম শুনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু, এই লফজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য অগণিত হাদিস পাওয়া যায়, বা সাহাবায়ে কেরাম থেকে অসংখ্য অগণিত হাদিস পাওয়া যায়, যেখানে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু এরকম সালাম করতেন, তাআলা যোগ করতেন না। তার মানে বোঝা গেল যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু যেটা বলা হয় সেটা অবশ্যই রাসূলুল্লাহর হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহর কথা দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ দ্বারা প্রমাণিত। এরপর আসেন দুই নাম্বার, যেটা তাআলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই যে তাআলা শব্দ যোগ করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস পাওয়া যায় না। তবে সাহাবী যেমন মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা হাদিস আছে, হাদিসটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এরকম সালাম করেছিল যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হাসবুক, এটা তোমার জন্য যথেষ্ট। এরপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সালামের জবাব দিলেন সে যতটুকু বলেছে। এখান থেকে দেখা গেল যে সাহাবায়ে কেরামকে কেউ কেউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বলে তারা সালাম করে করতেন এবং সেখানে তারা কোনো নিষেধ করেন নাই। শুধু তাই নয়, আমার হাতে আরেকটা কিতাব আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আহ রুহুল মাআনি। রুহুল মাআনির এটা উম পাঁচ নম্বর খণ্ড। এই পাঁচ নম্বর খণ্ডের সূরা নিসার একটা আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস উল্লেখ করেছেন ইমাম মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ, যেটা বাইহাকির সূত্রে, যদিও ইমাম বাইহাকির যে শুআবুল ঈমান সেখানে এই লফজে শব্দ পাওয়া যায় না। এক ব্যক্তি হযরতে উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ও বারাকাতু। তখন তিনি সালামের জবাব দিলেন, বললেন যে বারকাতু পর্যন্ত এটাই হচ্ছে উত্তম। তো এখান থেকে দেখা গেল যে এই এখানে রুহুল মাআনিতে যে লফজে আনা হয়েছে যে তাআলা শব্দ যোগ করে। এরপর আদাবুল মুফরাদের সূত্রে আরেকটা হাদিস উল্লেখ করা হয়েছে, যেখানে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম করা হলে তিনি সালামের জবাব দিতেন বা সালাম করতেন এরকম যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। তো এখান থেকে দেখা গেল যে তাআলা শব্দে, তাআলা লফজে হাদিস ইমাম আলুসি রাহিমাহুল্লাহ তার রুহুল মাআনিতে উল্লেখ করেছেন। যদিও আমার কাছে এই ইসলামিক ফাউন্ডেশনের যে আদাবুল মুফরাদ সেটাও আছে, মূল যেটা আদাবুল মুফরাদ দারুল হাদিস আল কাহেরা সেখানের থেকে ছাপা, সেই কিতাবটাও আমার কাছে আছে, কিন্তু উভয় কিতাবের মধ্যে আমি তাআলা শব্দ পাইনি, কিন্তু রুহুল মাআনিতে তাআলা শব্দ যোগ করে উল্লেখ করা হয়েছে। তার মানে দেখা গেল সাহাবায়ে কেরামকে কেউ কেউ তাআলা শব্দ যোগ করে তারা সালাম করতেন, সাহাবায়ে কেরাম কেউ কেউ সালাম করতেন, সাহাবায়ে কেরাম তখন তারা নিষেধ করতেন না। তার মানে বোঝা গেল যে এখানে এটা করতে কোনো সমস্যা নাই। এরপর আধুনিক যেই সময়, এই সময়ের একজন ব্যক্তি আছেন যে উসাইমিন, তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে কেউ যদি তাআলা শব্দ যোগ করে তাহলে সমস্যা আছে কিনা, তিনি বলেছেন যে না, কোনো সমস্যা নাই, কেন এটা আল্লাহ তাআলার একটা সিফাত। তো এখান থেকে দেখা যায় যে তাআলা শব্দ যোগ করে কেউ যদি বলে তাহলে সমস্যার কিছু নাই, তবে সুন্নাহ হলো যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা, যে কেননা রাসূলুল্লাহ আমাদেরকে এভাবে শিখিয়েছেন। আর যদি কেউ তাআলা শব্দ বলে তাহলে এতে কোনো সমস্যা নাই, কারণ সাহাবায়ে কেরাম কোনো নিষেধ করেন নাই, তাদেরকে অনেকেই তাআলা শব্দ যোগ করে সালাম করেছিলেন। তো এই ছিল মূল বিষয়টা যে সালাম করতে কেউ কেউ তাআলা শব্দ যোগ করে সালাম করেন, এটা সঠিক কিনা? তার উত্তর হলো এতে কোনো সমস্যা নাই, কোনো ভুল হবে না। তবে আমাদেরকে রাসূলুল্লাহ শিখানো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বলাটা উত্তম মনে হয়, কারণ রাসূলুল্লাহ থেকে প্রমাণিত। যাই হোক, এই বিষয়টা আমরা যেন একটু খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।